আজ কালীগঞ্জ ব্লকের উত্তর হাজরাপোতায় একটি 4 বছরের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগ ওঠে। উত্তর হাজরাপোতায় একটি পরিত্যক্ত বাড়ির কাছে কয়েকজন বাচ্চা ছেলে মেয়ে খেলা করছিল। আনুমানিক দুপুর 1টা নাগাদ পাশেই বেশ কিছু অজ্ঞাত পরিচয় যুবক মাদক সেবন করছিল বলে জানা যায়। ওই মাদকাসক্ত যুবকদের মধ্যে থেকেই কেউ একজন এই অপকর্মটি ঘটায় বলে স্থানীয়দের দাবি। প্রথমে বাচ্চা ছেলেমেয়েরা এসে বাধা দেওয়ার চেষ্টা করে, পরে স্থানীয় লোকজনে আসার আগেই দুষ্কৃতীরা চম্পট দেয়। আশঙ্কাজনক অবস্থায় শিশুকন্যাটিকে বহরমপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। দীর্ঘক্ষণ অভিযোগ দায়েরের পরেও পুলিশ প্রশাসন কী ব্যবস্থা গ্রহণ করেছে সেটা জানার জন্য স্থানীয় লোকজনেরা বিক্ষোভ দেখায় মীরা পুলিশ ফাঁড়িতে। এই বিক্ষোভ দেখাতে এসে স্থানীয় বাসিন্দারা কি বলছেন আজকের এই ঘটনা নিয়ে শুনুন তিনাদের মুখ থেকে।
লড়বো, লড়বো। শিশু ধর্ষণ হলো কেন? জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে প্রশাসনকে এই অপরাধীকে কোথায় আছে কোনো এক্সকিউজ নয়, খুঁজে বার করে আনতেই হবে 24 ঘন্টার মধ্যে।
আপনারা ইতিমধ্যে অভিযোগ দায়ের করেছেন?
অভিযোগ দায়ের করা হয়েছে।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনা হাজরাপোতায়, উত্তরপাড়ায়।
পুলিশকে গ্রেপ্তার করতে হবে 24 ঘন্টার মধ্যে। আমাদের নিরাপত্তা কোথায়? আমরাও তো মানুষ। আজ ওর হয়েছে, কাল ওর মেয়ে হয়েছে, আর কাল আমার মেয়ের হবে, হবে না? আমাদেরও বিচার চাই।
তোমার আমাদের যে উত্তর হাজরাপোতায় বাড়ি, ঠিক আছে, ওইখানে করে একটা ছোট্ট মতন একটা মানে বাড়ি আছে যেখানে মানুষ বাস করে না। এবার ছোট বাচ্চা, এই যে একটা বাচ্চা আছে, এর একটা বোন আছে, ঠিক আছে, এরা তিন চারজন মিলে খেলা করছিল। এবার তিন চারটে যুবক, মোটামুটি বয়স 20 থেকে 25-এর ভেতরে হবে, এবার প্রপার বয়স আমরা জানি না, ঠিক আছে। এবার তারা ওখানে মদ্যপান করছিল, সিগারেট বিড়ি যত রকমের ড্রাগস ফাগস সব রকমের নেশা ওখানে করে, এখন ওখানে প্রুফ ওখানে আছে, ঠিক আছে। এবার তারা ওখানে কি করে, প্রতিনিয়ত প্রতিনিয়ত মানে প্রতিদিন ওখানে অত্যাচার করে। এবার যদি আশেপাশের মানুষ যদি কিছু বলতে যায়, তার বাড়িতে আক্রমণ করে। এমনও বলা হয় যে বাড়িতে বোম মারবো যদি তোমরা কিছু বলতে যাও, ঠিক আছে। এবার আজ ঘটনাটা কি হয়েছে, আজ 1টা থেকে 1:30টার ভেতরে এই যে বাচ্চা এবং ছোট ছোট বাচ্চা খেলা করছিল, এবার একটা যুবক উত্তেজিত হয়েছিল। এবার সেই যুবকটা এই বাচ্চাটার মানে এই ছোট বাচ্চাটার আর একটা বাচ্চা আছে 4 বছর বয়স, সেই বাচ্চাটাকে রেপ করে, ঠিক আছে। এবার তখন এই ছোট বাচ্চাটা ছাড়াতে যায়, এবার ছাড়ানোর জন্য মানুষজন চলে আসে। এবার আস্তে আস্তে এই ঘটনাটা পরিস্থিতিতে হয় এবং তার জন্য আমরা প্রতিবাদ জানানোর জন্য পুলিশ অফিসারের কাছে এসেছি। এটাই আমাদের ঘটনা আজকে। দুষ্কৃতীরা সবসময় আমাদের যে পাড়াটা আছে সেই পাড়া থেকে সামনে পাড়াটা এরা প্রতিনিয়ত অত্যাচার করতে এখানে আসে। এবার তাদের বললে তারা কোনো মতে শুনে না। অথচ মানে আমাদের পাড়ায় অত ছেলেপিলে নাই, সবাই কাজে ব্যস্ত, ঠিক আছে। এবং দু চারটে যুবক থাকে, তারা বাচ্চা বাচ্চা ছেলে ওদের সাথে খেলা করে। হ্যাঁ, দু চারবার পুলিশও গিয়েছিল ওখানে করে, যাতে ওদের অত্যাচারটা থামানোর জন্য, কিন্তু হয়নি। এবং সেই জন্যে আজকে পুলিশের আর মানুষের মানে আশেপাশের লোকের খারাপ পরিস্থিতির জন্য এই ঘটনাটা আজ ঘটেছে, নাহলে এই ঘটনা কোনোদিনই ঘটতো না।